মাত্র তেত্রিশ বার পাঠ করুন। এক জায়গায় বসে পবিত্র কোরআনুল করিমের এই ছোট্ট সূরাটি মাত্র তেত্রিশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার তিন নসল পর্যন্ত ধনী হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এত দেবেন, এত দেবেন, এত দ্রুত দেবেন যে আপনি অবাক হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি শুধু মহান রব্বুল আলামিনের ওপরে তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে, বিশ্বাসের সঙ্গে আল কোরআনুল করিমের এই ছোট্ট সূরাটি তেলাওয়াত করুন মাত্র তেত্রিশ বার। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে এর একাধিক উদাহরণ তিনি প্রতিষ্ঠিত করেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব, আর আল্লাহ পাক না চাইলে কোনো কিছুই সম্ভব নয়। মহান রব্বুল আলামিন সূরা তাকবীর আয়াত নম্বর উনত্রিশ, সেখানে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ পাক বলছেন, তোমরা যা ইচ্ছা করো সেই ইচ্ছাতে কিছু হয় না, আমি যা ইচ্ছা করি সেই অনুযায়ী হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিন এই রকম অসাধারণ উদাহরণ দৃষ্টান্ত তিনি দুনিয়ার বুকে রেখেছেন আমাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য। হে পৃথিবীর বান্দা ও বান্দি, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তিনি সেকেন্ডের মধ্যে তোমাকে মালামাল করে দিতে পারেন, গরিব থেকে তোমাকে ধনী বানিয়ে দিতে পারেন, আবার সেকেন্ডের মধ্যে তোমাকে নামিয়েও দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে একাধিক উদাহরণ পেশ করেছেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, গরিব সাহাবী, তিনি রাস্তা দিয়ে হাঁটছেন। এমন সময় তিনার হাজত আসলো, তিনি হাজত সারতে গেলেন। হঠাৎ তিনার নজর পড়ল একটি গর্তের দিকে। প্রিয় দর্শক, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখছেন সেই গর্ত হতে একটি ইঁদুর বার হচ্ছে। এরপর তিনি আরো আশ্চর্যান্বিত হলেন, ইঁদুরটির মুখে রয়েছে দিনার। দিনার বলা হয় স্বর্ণের মুদ্রাকে দিনার বলা হয়। সুতরাং ইঁদুর গর্ত থেকে বার হচ্ছে, কিন্তু তার মুখে রয়েছে স্বর্ণের দিনার। এই ইঁদুরের মুখে স্বর্ণের দিনার কে দিল? বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখছেন যে ইঁদুরটি ওই দিনার একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছে। এরপর সে আবার ব্যাক করছে, ওই গর্তের ভিতরে যাচ্ছে। কিছুক্ষণ পর আবার গর্ত হতে বার হচ্ছে মুখে দিনার নিয়ে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে এই ইঁদুরটি স্বর্ণের দিনারগুলো একটি জায়গায় রাখতে লাগলো। এইভাবে করে সে গর্তের ভিতরে যায় আর একটি করে দিনার নিয়ে আসে। এইভাবে করে সতেরো থেকে আঠারোটি দিনার একত্রিত করলো। হে পৃথিবীর মানুষেরা, এই ছোট্ট প্রাণী ইঁদুরের মুখে স্বর্ণের মুদ্রা কে দিল? বলুন সুবহানাল্লাহ। এর একটি জবাব মহান রব্বুল আলামিন। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি দেখলেন যে ইঁদুরটি আর বার হচ্ছে না, তখন তিনি সব দিনারগুলো নিয়ে সোজা চলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সব কিছুর ঘটনা তিনি বললেন, বর্ণনা দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মিকদাদ, তুমি কি গর্তের ভিতরে হাত প্রবেশ করেছিলে? মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, এমনটা আমি করিনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মিকদাদ, আল্লাহ পাক তোমাকে গায়বী খাজানা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন। প্রিয় দর্শক, এই ঘটনা মহান রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন যে মহান আল্লাহ পাক তোমাকে দৌলতমন্দ বানাতে, তোমাকে ধনী বানিয়ে দিতে সময় তিনি নেন না এবং তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি চাইলে সব কিছু সম্ভব, আর আল্লাহ পাক না চাইলে কোনো কিছুই সম্ভব নয়। সুতরাং মহান রব্বুল আলামিনের দরবারে এই ছোট্ট সূরাটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক খুশি হবেন, আল্লাহ পাক সন্তুষ্ট হবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এইভাবে করে দ্রুত বড় দৌলতমন্দ, বড় ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, বড় দৌলতমন্দ হওয়া, বড় ধনী হওয়া, সংসারে বেশি সচ্ছলতা নিয়ে আসা, লাভ করা, এটা কোনো দোষণীয় নয়। আপনি যত হালালভাবে ধনী হতে পারবেন, ইসলামের ওপরে চলা আপনার জন্য ততই সহজ হবে।
আপনার ঈমান বৃদ্ধি হবে, আপনার ইয়াকিন বাড়বে, আপনি ইসলামের বড় বড় কাজ সম্পন্ন করতে পারবেন। আপনার দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বড় বড় কাজ নেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনি পরকালের প্রস্তুতিও নিতে পারবেন। আর অভাব অনটন মানুষকে বেঈমান বানিয়ে দেয়, অভাব অনটন মানুষকে কুফুর পর্যন্ত করিয়ে দেয়, অভাব অনটন মানুষকে গুনাহ করাতে বাধ্য করে, মিথ্যা ওয়াদা খেলাফ, এইভাবে করে না জানি অনেক বড় বড় গুনাহ আছে, সেই সমস্ত গুনাহ করতে বাধ্য করে দেয় অভাব অনটনের কষ্ট। এই জন্যই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনটন হতে পানাহা চেয়েছেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আল কোরআনুল করিম আমাদেরকে দিয়েছেন শ্রেষ্ঠ ঐশী গ্রন্থ, এবং তিনি বলেছেন এই গ্রন্থ আমার এই বাণী আমার এই কালামের মধ্যে আছে তোমাদের মঙ্গল, তোমাদের কল্যাণ, এই দুনিয়ার জীবনের মঙ্গল কল্যাণ, মৃত্যুর পরের জীবনের কল্যাণ মঙ্গল এই কোরআনে রয়েছে। সব সমস্যার সমাধান তুমি পেয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে এতটাই বরকতপূর্ণ বানিয়েছেন, আপনি এই কোরআনুল কারীমের সঙ্গে তাআল্লুক রাখবেন, সম্পর্ক করবেন, অর্থাৎ আপনি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা, আপনার বড় বড় জীবনের বড় বড় স্বপ্নকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন এমন একটি ঐশী গ্রন্থ, কোরআন এমন একটি কালাম, এমন একটি মুজিজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে তাকে দান করেন, অলৌকিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গরিব থেকে ধনী বানিয়ে দেন, অলৌকিকভাবে তাকে জিরো হতে হিরো বানিয়ে দেন, অলৌকিকভাবে তার জীবনে এক পরিবর্তন নিয়ে এসে দেন, অলৌকিকভাবে তাকে সাহায্য নুসরত করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহান রব্বুল আলামিন বলেছেন, আমি যে কোরআন তোমাদেরকে দিয়েছি এই কোরআন কতটা পাওয়ারফুল তা কি তোমরা জানো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি দুনিয়ার সমস্ত পাহাড় পর্বতের ওপর এই কোরআনকে নাজিল করে দিতাম, তাহলে এই সমস্ত পাহাড় পর্বত আল্লাহ পাকের ভয়ে থরথর করে কাঁপত, কোরআনের ভারকে তারা সহ্য করতে পারত না। এইভাবে করে পরিণতি কি হতো?
এই সমস্ত পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে যেত, রিজা রিজা হয়ে যেত। এমন পাওয়ার শক্তি বরকত আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য এই কোরআন হচ্ছে রহমত, মুমিনদের জন্য এই কোরআন হচ্ছে হিদায়াত, মুমিনদের জন্য এই কোরআন হচ্ছে পথ প্রদর্শক। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি যদি দ্রুত অনেক বড় দৌলতমন্দ হতে চান, ধনী হতে চান, আরো দ্রুত হতে চান, অভাব অনটন হতে, অভাব অনটনের কষ্ট, লাঞ্ছনা অপমান হতে মুক্তির জন্য, দুনিয়া এবং পরকালের কামিয়াবির জন্য, দুনিয়া এবং পরকালের জীবনকে সুখময় করার উদ্দেশ্যে ইনশাআল্লাহ, তাহলে আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের দরবারে এই ছোট্ট সূরাটি আপনি তেলাওয়াত করুন মাত্র তেত্রিশ বার। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন দয়াশীল হয়ে যাবেন, আপনার প্রতি মেহেরবান হয়ে যাবেন, অধিক থেকে অধিক মেহেরবান হয়ে যাবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উদ্দেশ্যকে, আপনার মকসুদকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অসাধারণ সূরাটি আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে চैन সুকুন শান্তি দান করবেন। চैन সুকুন শান্তি হতে আপনাকে মাহরুম করবেন না, আপনাকে বঞ্চিত করবেন না, যেমনটা আল্লাহ পাক অনেক বান্দা ও বান্দিদেরকে মাহরুম করে দিয়েছেন, অনেক বান্দা ও বান্দিদেরকে বঞ্চিত করে দিয়েছেন, দুনিয়া দিয়েছেন কিন্তু চैन সুকুনওয়ালা জিন্দেগি দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মাহরুম করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাকের উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন এবং তেনার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি আমলটি করুন ইনশাআল্লাহ। দৌলতের সাথে সাথে আল্লাহ পাক চায়েন সুকুনের দৌলত দিয়েও আপনাকে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনের আশা পূরণ হয়ে যাবে, স্বপ্ন পূরণ হবে। এইভাবে করে বড় বড় বিপদ হতে আপনি মুক্তি পেয়ে যাবেন, বড় বড় মুসিবত হতে আপনি নাজাত পেয়ে যাবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে দুনিয়া এবং পরকাল উভয় জাহানে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ ছোট্ট সূরাটি কি। প্রিয় দর্শক, আপনি যখন সূরাটির ওপরে আমল করবেন অবশ্যই আপনি অজু করে নেবেন, আপনি পারফেক্ট অজু করবেন।
সুন্নত তরিকায় আপনি অজু করবেন। অজু করতে গিয়ে তাড়াহুড়ো করবেন না। বিসমিল্লাহ পড়ে আপনি অজু শুরু করবেন এবং অত্যন্ত মনোযোগী হয়ে অজু শুরু করবেন। অনেকে আছেন অজু করতে গিয়ে তাড়াহুড়ো করে ফেলেন, মুখ হাত ভালো করে ধন না, কেননা তেনারা মনে করেন এটা তো আমি নামাজের জন্য অজু করছি না। প্রিয় দর্শক, এমনটা মনে করবেন না। আপনি যেমন নামাজের জন্য অজু করেন, অনুরূপভাবে আমলটি করার জন্য ওই রকম অজু করবেন, সুন্দর করে অজু করবেন, অজুর অঙ্গগুলো যেন ভালোভাবে ধোয়া হয়। প্রিয় দর্শক, এরপর আপনার যখন পারফেক্ট অজু হয়ে যাবে, আপনি কালেমায়ে শাহাদাত দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এই ছোট্ট আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়। সুতরাং আন্তরিকতার সহিত আপনি পড়ে নেবেন অজুর পরই, খেয়াল করে মনে করে। প্রিয় দর্শক, এবার আল্লাহ সুবহানাহু তাআলা এক বিশেষ নূর আপনার কলবে দান করে দিয়েছেন। প্রিয় দর্শক, এবার আপনি সেই জায়গায় যাবেন যে জায়গায় বসে আপনি আমলটি করবেন, তেলাওয়াত করবেন, পাক পবিত্র জায়গায় বসবেন এবং এমন একটি জায়গা চয়েস করবেন যেখানে আপনার আমলটি চলাকালীন কেউ যেন বিরক্ত না করে, ডাকাডাকি না করে। ফোনের সুইচ অফ করে দেবেন অথবা সাইলেন্ট করে দেবেন, মনোযোগ যেন আপনার ফোন মোবাইলের দিকে না যায়, এই রকম ব্যবস্থা আপনি আগে থেকেই করবেন। এরপর আপনি বসবেন, বসার পর জিন্দেগির গুনাহের ওপর আপনি একবার অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, আমার ভুল হয়ে গেছে, আমি খুবই অনুতপ্ত, হে আমার রব, আমি ইস্তেগফার পড়ছি। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো ইলাহ নেই, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব, নিয়ন্ত্রণকারী, সব কিছুকে তিনি নিয়ন্ত্রণ করছেন। হে আল্লাহ, আমি তোমার কাছেই ফিরে এসেছি, তওবা করছি। এরপর আপনি বিশুদ্ধভাবে মহাব্বতের সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট সূরাটি আপনি তেলাওয়াত করবেন। প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপর আপনি তেলাওয়াত শুরু করবেন। বিসমিল্লাহ আপনি একবারই পড়বেন, বাকি পড়তে হবে না। আপনি তেত্রিশ বার গুনে গুনে তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, সেই ছোট্ট সূরাটি হচ্ছে সূরাতুল কদর। প্রিয় দর্শক, সূরাতুল কদর একবার আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করে শোনাচ্ছি, পারলে আমার সাথে পড়ুন সওয়াবের নিয়তে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালাম হিয়া হাত্তা মাতলাইল ফজর। প্রিয় দর্শক, এই হচ্ছে সূরাতুল কদর। অসাধারণ সূরা, অসাধারণ পাওয়ারফুল, শক্তিশালী, বরকতপূর্ণ সূরা। আপনি ইখলাসের সঙ্গে আন্তরিকতার সহিত হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ এত দ্রুত আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন, আপনি অবাক হয়ে যাবেন। শুধু আপনি নন, তিন নসল পর্যন্ত আল্লাহ পাক ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে অভাব অনটন গুরবত দারিদ্রতা হতে হেফাজত করে দেবেন, দুনিয়ার বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক হেফাজত করবেন। দুনিয়ার জীবন হবে সুখময় এবং পরকালের জীবনও হয়ে যাবে সুখময় ইনশাআল্লাহ। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে নিজের বানিয়ে নেবেন এবং আপনাকে পথ দেখাবেন, হেদায়েত দেবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব অসাধারণ আমলটি করার ইনশাআল্লাহ।